পেন পেন্সিল ছেড়ে আজ তাদের হাতে উঠেছে হাতা খুন্তি, কারণ আজ তো তাদের স্কুলে যাওয়ার তাড়া নেই, আজ যে তারা রাঁধুনি। হেসেলটা সামলে সেরা পদ নিয়ে হাজির হতে হবে স্কুলের মেলাতে। জানেন, সেই মেলায় হাজির হওয়ার জন্য আমরা কোথায় চলে এসেছি? আরে আমরা এসেছি ময়নাগুড়ির মর্নিং স্টার স্কুলের আনন্দ মেলাতে।
উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সরোবরী, বসুধারে রাখি নাহি খণ্ড ক্ষুদ্র করি। তোমরা একটা সময় অনেক বড় মানুষ হয়ে তৈরি হবে।
ফুড কোর্ট থেকে জুয়েলারি, খুদেদের স্টার্ট আপ, পড়াশোনা আর ক্লাসরুমে চার দেওয়াল থেকে বেরিয়ে আনন্দমেলা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ময়নাগুড়ির মর্নিং স্টার স্কুল দেখিয়ে দিল আগামী দিনের জন্য তৈরি হচ্ছে স্মার্ট জেনারেশন। আচ্ছা, মডেলিং মানেই যে বড়দের মঞ্চ নয়, সেই ধারণাও ভেঙে গুড়িয়ে দিল খুদে রাঁধুনিরাই। বিভিন্ন থিমের ওপর খুদেদের স্মার্ট র্যাম্পওয়াক অবাক করল সকলকে। আর এসব দেখতে দেখতেই ঘুরে দেখলাম খাবারের স্টলগুলি। পিঠে পুলি, চিকেন কষা, কাপকেক থেকে শুরু করে শুটকি মাছের ভর্তা। ছোট্ট ছোট্ট হাতের রান্নায় ছিল বড়দের টক্কর দেওয়ার মতো স্বাদ।
সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের থেকে ভালো কেউ কি আর জানে? বুঝতে পারলেন না তো? আমি চাইবো সবার আগে মুখটা একটু ঘুরিয়ে যদি ক্যামেরার দিকে দেখান। কেমন আছেন?
খুব ভালো,
হাসি মুখটা দেখে চিনতে কি অসুবিধা হচ্ছে? আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি হলেন মর্নিং স্টার স্কুলের প্রিন্সিপাল ম্যাম পিয়ালি বণিক। আমি একটু চাই একটু যদি হাতের খাবারটা আমাদের দর্শকদের সঙ্গে আজ ভাগ করেন। পেয়ারা মাখা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, কারণ তার সেই যে ছোট্ট ছোট্ট ছানাপোনাগুলো প্রতিদিন স্কুলে যায়, তাদের হাতে তৈরি, তাদের মায়েদের তৈরি বিভিন্ন খাবার তিনি চেখে দেখছেন একদম দায়িত্ব নিয়ে। ফার্স্ট জানতে চাইবো রিয়াকশন।
ভীষণ ভালো, ভীষণ আনন্দ হচ্ছে মায়েদের অন্য রূপে দেখতে পেয়ে আজকে।
আর সেই যে পুচকু পুচকুগুলো যেগুলোকে প্রতিদিন বকতে হয়, ক্লাস ওয়ার্ক ঠিকঠাক করলো নাকি, তাদেরকে দেখে কি মনে হচ্ছে?
এই বকুনিটা আমরা একটু কম দিই, আমরা একটু ভালোবাসা দিয়ে বেশি করার চেষ্টা করি। হ্যাঁ, তবে একটু তো শাসন করতেই হয়। আজকে একদম অন্যরূপে ওরা মাদের জন্য ওরা আজকে গর্বিত, কারণ অন্য সময় থাকে ছোটদের জন্য, শিশুদের জন্য আমরা গর্ববোধ করি, কিন্তু মায়েদেরকে এই রূপে দেখতে পেয়ে ওরা অনেক বেশি গর্ববোধ করছে। আমাদের এই অনুষ্ঠানটির নাম রয়েছে প্রস্ফুটিত কুড়ি। কেন ওরা একদম ছোট, আমাদের কাছে কুড়িরা আসে, সেই কুড়িদেরকে ফুলে রূপান্তরিত করি আমরা এবং তারপরে বড় হয়ে ওরা ওদের সুগন্ধটা ছড়াবে, সেই জন্যই প্রস্ফুটিত কুড়ি নামটা রাখা রয়েছে। এবং এখানে ওরা নিজেদের প্রতিভাগুলো ওরা নিজেরা হেঁটে যাচ্ছে, তাদের ড্রেস পরা এবং সেটাকে কীভাবে ক্যারি করছে, তারা কীভাবে জাজ যিনি রয়েছেন তার প্রশ্নের উত্তর দিচ্ছেন, সেটার উপরে বিচার হবে। টিচার্সরা যারা এবছর আমাদের সাথে, ওনারাও নতুন, তারা বলছেন যে ম্যাডাম স্টুডেন্টসদের তো প্রতিদিন তৈরি করি, ওদের সাথেই থাকি, আজকে আমরাও একটু মেলাতে অংশগ্রহণ করতে চাই, একটু পারমিশন দেওয়া যাবে নাকি? একদম তো বললাম ঠিক আছে, একদম চলো সবাই মিলে হোক আনন্দটা, আমাদের স্টুডেন্ট টিচার সবাই মিলে, সেই জন্য সবাই মিলে করেছেন।
কি বানিয়েছো? ঘুগনি?
ঘুগনি বানিয়েছি, ঘুগনি আর সামোসা।
দেবস্মী কোন ক্লাস?
আমি ক্লাস 5।
এই যে সামনে রেসিপিগুলো দেখছি, এগুলো সবার আগে প্ল্যানিংটা কে করলো যে এই রেসিপি নিয়ে আমি মেলাতে একটা স্টল দেবো?
আমার মাই করেছে।
মাই করেছে? মাকে কি হেল্প করা হলো সঙ্গে রান্না?
হ্যাঁ,
কি বলছে সবাইকে দেবস্মী রান্না বাড়ি এই সমস্ত কিছু খেয়ে?
এখানে অনেক ভালো আনন্দমেলা আমাদের স্কুলে হচ্ছে। আমি যাচ্ছি, সবাই যেন এখানে এসে খায়।
তো এখন অবধি তো অনেককে দেখলাম স্টলে ভিড় জমাতে, তারা কি বলছে খেয়ে?
তারা বলছে খুব স্বাদ হয়েছে,
প্রথমবার দেবস্মী পড়াশুনো ছেড়ে একটু বিজনেসম্যান হলো বা একটু বিজনেস করছে, সেটা দেবস্মীর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর দেবস্মীর মায়ের কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে। আগামী দিনে আমরা আরও এরকম স্টল, হ্যাঁ, আমরা বরাবরই দিই এখানে। আমরা এর আগের বছরও দিয়েছিলাম, এবারও দিয়েছি, ভবিষ্যতে আমরা আবারও পাশে থাকবো মর্নিং স্টারের।
এভাবে এভাবে স্টল তোমাদের চলুক। দেবস্মিতা খুব ভালো থাকিস, পড়াশোনার পাশাপাশি এগুলোও কিন্তু খুব ভালো জিনিস। এবারে চলুন, পাশে আর একজন ভীষণ দুষ্টু দুষ্টু মুখ করে দাঁড়িয়ে রয়েছে। স্টলের খাবার তো ভ্যানিশ, কোথায় গেল? সব বিক্রি হয়ে গেছে। আমি নামটা জানতে চাইবো তো।
রেয়ান বণিক।
রেয়ানের স্টলে জানি কি ছিল একটু আগে আমরা দেখলাম, কাপকেক ছিল সম্ভবত, না
আর কাস্টার্ড ছিল।
কাস্টার্ড ছিল? তো কাপকেক আর কাস্টার্ড বানাতে রেয়ানকে কে সাহায্য করলো?
আমার একটা ম্যাম আর আমার মা।
এই যে দোকানে সবকিছু যে শেষ হয়ে গেল, তো রেয়ান এখন কি করবে? কেমন লাগছে রেয়ানের বিজনেসম্যান হয়ে আজকে?
খুব ভালো।
মা কি বলছে? মা কি বলছে রেয়ান বড় হয়ে গেল?
হ্যাঁ।
এই দুষ্টু দুষ্টু মিষ্টি মিষ্টি মুহূর্তগুলোই মনে হয় আনন্দমেলার থেকে সব থেকে বড় পাওনা হয়ে থাকে বাবা মায়েদের, এবং সব থেকে বড় পাওনা হয়ে থাকে এই ছোট্ট ছোট্ট ছানাপোনাদের মুখে। তোমাদের নাম কি? আমি নামগুলো জানতে চাইবো। স্টলের মধ্যে ভিড় জমিয়েছো, কিচ্ছু তো খাবার নেই, নাম কি?
আমার নাম হিমা মালনী।
সাজটা তো খুব সুন্দর হয়েছে, কে সাজিয়ে দিয়েছে?
মা।
মা, এটা কি রেট্রো স্টাইল? ওয়াও, পাশে কি বন্ধুর নাম?
রেখা।
মা, কি সেজেছো তুমি এটা?
রেখা।
রেখা সেজেছো? রেখার পাশে কে রয়েছে এটা?
মূর্ছনা তলাভদ্র। আমরা কেক খাই ফেলছি। হ্যাঁ।
আর এরই সঙ্গে ছিল হ্যান্ডমেড জুয়েলারি, তার মধ্যে বেশ কয়েকটি ট্রাইও করলাম। ছোটদের এই আধিপত্যের মাঝে বাড়তি পাওনা ছিল টিচার্সদের অংশগ্রহণ। রকমারি খাবারের ডালি সাজিয়ে তারাও যে আজ ছোটদেরই দলে। আজ আর ক্লাসরুমে যাওয়ার ভীষণ রকম তাড়া নেই, কারণ আজ টিচাররা হয়েছেন দোকানি, আর সেই সমস্ত টিচারদের সঙ্গে গল্প না করলে হয় নাকি? প্রতিদিন তো স্টুডেন্টদের প্রচুর বকাঝকা হয়, কিন্তু আজ হাতে প্লেট সাজিয়ে কিনে দাঁড়িয়ে রয়েছে।
পিঠে, এখানে পাটিসাপটা রয়েছে, মালপোয়া রয়েছে, সাথে ফুল পিঠে, যেটা আমাদের মেন অ্যাট্রাকশন, ঠিক আছে?
একটু ক্যামেরার দিকে দেখাও।
এটা আমাদের ফুল পিঠে রয়েছে, যেটা আমাদের মেন অ্যাট্রাকশন। আমাদের এই স্টলে আসার জন্য অনুরোধ করছি সবাইকে এটা একবার টেস্ট করার জন্য, ঠিক আছে?
দুজন তো একই স্কুলে একই রকম ভাবে পড়াও, আজ তো দুজনে মানে যুগলবন্দিতেই দোকান সাজিয়েছো, কেমন লাগছে তোমারটা ফিডব্যাকটা?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, নতুন অনুভূতি আজকে স্টল দিয়ে ভীষণ ভালো লাগছে, আমাদের ফার্স্ট টাইম।
একেবারে অন্যরকম একটা রেসিপি নিয়ে দিদিমণি আজ একেবারে রাঁধুনি। তো দিদিমণির যে রেসিপি আমি একটু চাইবো নিজের মুখে যদি একটু ভাগ করো।
এটা শুটকি মাছ, শুটকি মাছের চাটনি আমি রেঁধেই এনেছি।
রেঁধে এনেছো তো? আচ্ছা, কি দামে মানে বিক্রি করছো, কি দামে, কেমন কি বলছে মানুষজন?
একটা প্যাকেট 50 টাকা। নিয়ে নিচ্ছে সবাই, বুকিং করা হয়ে গেছে সব কিছু।
স্বাভাবিক, স্বাভাবিক। এত ভালো রেসিপি কি না সামনে চোখের সামনে পড়ে থাকলে হয়? প্রতিদিন ক্লাসরুমে বাচ্চাদের বকাঝকা করতে হয়, প্রচুর হোমওয়ার্ক ক্লাস ওয়ার্ক দেখতে হয়। আজ তো দুজনে মিলে খুব সুন্দরভাবে আমার মনে হয় চাট সাজিয়েছো, তাই তো? চাট ফুচকা, দই ফুচকা, মানে কার
না, এটা হচ্ছে দই ফুচকা বানানো। হুম।
রান্নাবাড়ি টুকটাক জানি, টুকটাক। খুব খুব ভালো, খুব ভালো হচ্ছে, খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে একদম।
প্রতিদিনের এই কর্মব্যস্ত জীবনের মধ্যে থেকে একটু ভিন্ন অভিজ্ঞতা খুঁজে পেতে এই ভিড়ে হারিয়ে যাওয়ার আনন্দটাই যেন আলাদা। সত্যি মর্নিং স্টার স্কুলের এই উদ্যোগ মনে করিয়ে দেয়, লেখাপড়ায় নম্বরটাই গুরুত্ব নয়, প্রতিটি ক্ষেত্রে পারদর্শী হওয়াটাই আসল শিক্ষা।